মহিলাদের মধ্য থেকে শুরু করছি প্রথম প্রশ্নটি দয়া করে মহিলাদের মাইক থেকে করবেন আমার নাম আমি একজন হিন্দু আর এখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই বললেন আপনি একজন হিন্দু আর এখন ইসলাম গ্রহণ করতে চান আপনি কি নিজের ইচ্ছায় এটা করছেন নিজের ইচ্ছায় কি আপনি ইসলাম গ্রহণ করছেন বোন হ্যাঁ কেউ কি আপনাকে বাধ্য করছে এটা করতে কেউ জোর করেনি নিজের ইচ্ছায় তা করছি আমি 마শাআল্লাহ জিজ্ঞেস করলাম নিজের ইচ্ছা ইসলাম গ্রহণ করতে চান আপনি কি মানেন যে আল্লাহ এক জি স্যার আর আপনি কি এটা মানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর শেষ নবী হ্যাঁ মানে মানি আচ্ছা আমি আপনাকে কালেমা পড়াবো প্রথমে আরবিতে বলবো পরে বাংলা করে দেবো আচ্ছা ঠিক আছে আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ কোন আর নাই মোহাম্মদ এবং রাসুল এবং রাসুল মাশাল আপনি এখন মুসলমান হয়েছেন আল্লাহ আপনাকে কাছে যাতে জান্নাত দেন আপনাকে আর ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার আল্লাহর কাছে আমরা দোয়া করি যাতে আপনার জীবনে শান্তি আসে আর এই তিনটা অর্জন করতে পারেন যে আল্লাহর সন্তুষ্টি এই পৃথিবীতে শান্তি এবং আখিরাতে জান্নাত ইনশাআল্লাহ আমার কি নাম রেখে দিন আপনি বোন বললেন যে আমি আপনার একটা নাম রেখে দিই আপনি আপনি আয়েশা রাখতে পারেন আয়েশা রাখতে পারেন আয়েশা আচ্ছা আরো একটি প্রশ্ন দ্বিতীয় নম্বর মাইক থেকে দূরে মহিলাদের মধ্য থেকে হ্যালো শুভ সন্ধ্যা স্যার আমার নাম রুবি পারকার আর আমি একজন ড্রেস ডিজাইনার আসলে এটা আমার বান্ধবীর একটা সমস্যা সে একজন মুসলিম আর বিয়ে করেছে একজন হিন্দুকে তবে সে ইসলাম পালন করে আর তার স্বামী হিন্দু ধর্ম পালন করে এখন সে এবং তার পরিবার বিষয়টাকে সহজভাবে নিতে পারছে না তাই দয়া করে এ বিষয়ে কিছু বলবেন কি কারণ সে ব্যাপারে দ্বিধা দ্বন্দ্বে আছে আর ও লোকটাকে সে প্রচন্ড ভালোবাসে প্রশ্নটা ঠিক করে বুঝছি না বোন আপনি বললেন একজন মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করেছে আর সে ভালোবাসা ছাড়া কিছু বোঝে না সে এখন কি করবে এটাই কি প্রশ্ন বোন হ্যাঁ বিয়ে করেছে নাকি করেনি বিয়ে করেছে কোর্ট ম্যারেজ কোর্ট ম্যারেজ বোন বললেন যে একজন মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করেছে সে ভালোবাসায় পাগল কোর্ট ম্যারেজ তার কি করা উচিত কোরআন যা বলছে তা হচ্ছে অধ্যায় বলা হয়েছে দুই যে মুসলিম নারীকে বিয়ে করোনা মূর্তি পূজারী নারীকে বিয়ে করোনা যতক্ষণ না সেই আনে বিশ্বাসী নারী যদি কৃতদাসী হয় অবিশ্বাসী নারীর চেয়ে সে অনেক উত্তম যদিও সে তোমাকে মুগ্ধ করে আয়াতের পরের অংশ বলছে মুসলিম পুরুষকে বিয়ে না কোনো মূর্তি বিয়ে করো না যদিও সে তোমাকে মুগ্ধ করে যতক্ষণ না সেই আনে একজন বিশ্বাসী পুরুষ যদি কৃতদাস হয় যদি কারো গোলাম হয় মুসলিম পুরুষের চেয়ে সে অনেক উত্তম অবিশ্বাসী পুরুষ তোমাকে যদিও মুগ্ধ করে তাই ইসলামে একজন মুসলিম নারী অমুসলিম পুরুষকে বিয়ে করতে পারে না যেমন আগেও আমি বলেছি কারণ হলো যদি কোনো গাড়ি থাকে আর সেই গাড়ির একটা চাকা সাইকেলের বাইসাইকেলের আর আরেকটা চাকা হচ্ছে ট্রাকের স্বাভাবিক ভাবে গাড়িটা চলবে না আর প্রত্যেক যে স্বামী এবং স্ত্রী উভয় জান্নাতে যাক। তাই মুসলিম দাবি করে তার জীবনের মূল উদ্দেশ্য হবে আল্লাহ সোবানকে খুশি করা যেমন আমি বলেছি যে কোরআন বলছে সুরনিসা অধ্যায় চার আটচল্লিশ সুরনিস ষোলো আল্লাহ যে কোনো গুণা ক্ষমা করবেন তবে শির করার গুনা তার সাথে শরিক করার গুণা তিনি কখনোই ক্ষমা করবেন না সুতরাং কিভাবে সে এমন জীবন সঙ্গী বেছে নিতে পারে যার উদ্দেশ্যই ভিন্ন তার মানে আপনি আপনি জান্নাতে জান্নাতে যেতে চান চান যাক সেটা স্বার্থপর না তাই যদি সত্যি সে স্বামীকে ভালোবাসে আলটিমেটাম দিতে পারে যদি এ অবস্থায় থাকো জান্নাতে যেতে পারবে না তাই আলটিমেটাম দেন যদি আমাকে চাও ইসলাম গ্রহণ করো তুমিও জানাতে যেতে পারবে যদি ইসলাম গ্রহণ করো আমি তোমার সাথে আছি আমি তোমার সাথে নাই যাতে করে এই দুনিয়ার সেরাটা পাই আর সেই পুরুষ হ্যাঁ ভাই সামনের এক নম্বর মাইক থেকে আমার নাম প্রেম পুরো নাম প্রেম মিশ্র আমি একজন অমুসলিম আমার প্রশ্ন হলো স্যার আসলে আমি ইসলাম গ্রহণ করতে চাই এটা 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 আমার প্রশ্ন কোনো পক্ষপাতিত্ব করছি না নিজ থেকে এই প্রশ্নটা করছি স্বাভাবিকভাবেই বলা যায় আমি ইসলাম গ্রহণ করতে চাই তবে ভালো মুসলিম মানে কিভাবে আসলে ভালো মুসলিম কে বা কারা এই জন্য আসলে জানতে চাচ্ছি ভাই যদি শুনতে ভুল না করে আপনি ইসলাম গ্রহণ করতে চান আর জানতে চান আসল মুসলিম কি হ্যাঁ কিভাবে ভালো মুসলিম হওয়া যায় কিভাবে ভালো মুসলিম হবেন ভাই ভালো মুসলিম হতে হলে মুসলিম মানে যে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে তাই যদি আপনার ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করেন আপনি মুসলিম নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণের মানে আপনাকে মানতে হবে আল্লাহ এক আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নাই বিশ্বাস করতে হবে মোহাম্মদ সর্বশেষ এবং চূড়ান্ত নবী আর যখন আপনি কোরআন পড়বেন যা আমি আগে লেকচারে বলেছি এটা সর্বশেষ এবং চূড়ান্ত নির্দেশিকা বই মানবজাতির জন্য তাই যদি কোরআন পড়েন এবং আমল করেন আল্লাহর নির্দেশ মেনে চলেন যদি আল্লাহ নিষেধ করেছেন সেগুলো থেকে তাহলে আমার মুসলিম অবস্থা নাম এটা বাধ্যতামূলক কিনা তিনি জিজ্ঞেস করছেন নাম পরিবর্তন করা বাধ্যতামূলক কিনা মুসলিম হওয়ার পর না এটা বাধ্যতামূলক না তবে চাইলে করতে পারেন তাই নাম পরিবর্তনটা বাধ্যতামূলক না যদি সেটা শির্কের সাথে যুক্ত না থাকে যদি আপনার নামে কোনো শির্ক না থাকে কোনো মূর্তি পূজা ইত্যাদি তবে যেটা হতে পারে আপনার আগের নামও থাকতে পারে অথবা নতুন নাম নিতে পারেন তবে মুসলিম হিসেবে যদি গর্ব করেন আমি বলবো মুসলিম নাম রাখতে যত লোকজন আপনাকে চিনতে পারে যেমন কেউ ডাক্তার হলে তখন ক্রস চিহ্ন রাখে মানুষকে জানাতে যে সে একজন ডাক্তার একইভাবে বাধ্যতামূলক না যে নাম বদলাতেই হবে তবে যদি বদলান সেটা উত্তম মানুষ জানবে যে আপনি মুসলিম আমার প্রশ্ন হচ্ছে আপনি কি এখন ইসলাম গ্রহণ করবেন জি স্যার আপনি কি বিশ্বাস করেন আল্লাহ এক হ্যাঁ আপনি কি বিশ্বাস করেন মূর্তি পূজা নিষিদ্ধ হ্যাঁ স্যার আচ্ছা আপনি কি বিশ্বাস করেন নবী মোহাম্মদ হলেন সর্বশেষ এবং চূড়ান্ত নবী হ্যাঁ স্যার কেউ কি আপনাকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করেন না স্যার অবশ্যই না কোন অর্থনৈতিক চাপ না স্যার কোন শারীরিক চাপ না স্যার কারণ কাউকে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করানো ইসলাম ধর্মে এটা নিষিদ্ধ কাউকে জোর করে ইসলাম গ্রহণ করানো ইসলাম ধর্মে নিষিদ্ধ ইন্ডিয়াতে যে কোনো ধর্ম গ্রহণ করার জন্য বাধ্য করা নিষিদ্ধ স্বেচ্ছাই হতে পারবে যদি ইসলাম গ্রহণ করতে চান কেউ আপনাকে বাধা দিতে পারবে না এমনকি রাষ্ট্রও পারবে না সেটা তাই ইসলাম গ্রহণ করতে চান আমি বলবো আমার সাথে বলেন ঠিক আছে ঠিক আছে আল্লাহ ইলাহা স্যারুহ আমি সাক্ষ্য দিচ্ছি আবার বলবেন স্যার আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে যে কোন কোন ঈশ্বর নেই ঈশ্বর নেই আল্লাহ ছাড়া আল্লাহ তাআলা এবং এবং নবী মুহাম্মদ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি হলেন বলেন মান্দা বান্দা এবং রাসুল এবং রাসূল আল্লাহর আল্লাহ মাশাআল্লাহ ভাই এখন মুসলিম ধন্যবাদ আমি আপনাকে একটা কপি নিয়ে যাওয়ার জন্য যাতে ভালো আমলকারী মুসলিম হতে পারেন সেজন্য কোরআনের একটা কপি উপহার দিতে যাচ্ছি volunteers ভাইদের অনুরোধ করব কোরআনের একটা কপি এখানে দিয়ে যেতে ভাই আপনি মঞ্চে আসেন প্লিজ আমি আপনাকে করোনার একটা অনুবাদ কপি দিতে চাই মাশাল জল্লা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ যেন আপনার ইচ্ছা Zen.